নমস্কার আপনাদের সবাইকে। আজকে চলে এলাম বাংলাদেশের সিলেটের শিবগঞ্জ মজুমদার পাড়ার শ্রী শ্রী বুড়া শিব বাড়িতে। আজকে আমি আপনাদেরকে পুরো মন্দিরটি পরিক্রমা করে দেখানোর সাথে সাথে শিব সম্পর্কে কিছু তথ্য জানাবো। আমাদের সনাতন ধর্মের এত দেবতার মাঝে সবচেয়ে যাকে ব্যাখ্যা করা খুবই কঠিন তিনি হলেন মহাদেব। কখনো তিনি গায়ে ছাই মেখে গলায় সাপ ঝুলিয়ে শ্মশানে ঘোরা সন্ন্যাসী, আবার কখনো স্ত্রীকে সাদরে পাশে রেখে গণেশের কোলে নেওয়া আদর্শ গেরস্ত, কখনো জটিল সব বিষয় নিয়ে পার্বতীর সাথে আলোচনা করা পরিণত একজন, আবার কখনো স্ত্রীর সাথেই রাগ করে ঘর ছেড়ে বেরিয়ে পড়া শিশু, কখনো তিনি ছোট শিশু মার্কণ্ডেয়র আধো আধো ডাকাডাকিতে সন্তুষ্ট হয়ে যমকে ভাগিয়ে দেন, আবার কখনো মহাবীর অর্জুনের এত ত্যাগ তিতিক্ষার পরও তাকে দেখা দিতে শত ছলনার আশ্রয় নেন। গঙ্গা যেখানে ভেবেছিলেন বুড়োর দম আর কতটুকু, আমাকে ধারণ করা এত সোজা, এক্ষুনি ভাসিয়ে নিয়ে যাব। স্বর্গ থেকে যখন ভগীরথের ডাকে মর্তে ঝাঁপিয়ে পড়লেন, তখনই বুঝলেন নিজের ভুল। জটার ভিতর চুলের জঙ্গলে গঙ্গা ঘুরতে লাগলেন মেলায় হারানো খুকির মতো। অহংকারী গঙ্গা মা আর বেরোয়ার পথ পেলেন না। শেষমেশ ওই হাসি মুখ বুড়োর কৃপায় কোনো মতে বের হওয়ার রাস্তা খুঁজে পেলেন। অহংকার ভাঙল। এভাবে তিনি অজ্ঞানীর অহংকার দূর করেন। সেই তিনিই আবার চরম নিরহংকারী, এতটাই যে স্বয়ং স্ত্রীর পায়ের নিচে শুয়ে পড়তেও তিনি দ্বিধা করেন না। বলছিলাম, রক্তবীজের রক্ত খেয়ে শম্ভু নিশুম্ভ খেয়ে মা কালিকা নির্বংশ করে যখন ক্রোধে ফুঁসছিলেন, তখন তাকে শান্ত করেছিলেন মহাদেব তার পায়ের নিচে নিজের বুক পেতে দিয়ে। ঠিক এই শান্তশিষ্ট শিবই আবার ক্ষণে ক্ষণে রূপ পাল্টে যান ক্রুদ্ধ রুদ্র। সতীর দেহ নিয়ে উত্তাল তাণ্ডব নৃত্য করতে থাকেন। দক্ষ যজ্ঞ বিনাশ করে দক্ষের গলা কেটে তার ক্রোধ শান্ত হয় না। বাহ্য জ্ঞান শূন্য হয়ে নাচতে থাকেন পাগলের মতো। কোলে সদ্য মৃত স্ত্রীর দেহ আর চারপাশে প্রলয়।
তাই তো কাজী নজরুল ইসলাম তার ভাষায় বলেন, হে শিব সতীহারা হয়ে নিষ্প্রাণ, ভূ ভারত রহিয়াছে শবের শ্মশান। তার ক্রোধে পুড়ে যান কামদেব, তার পিনাকে ধ্বংস হয় ত্রিপুরা, তার ত্রিশূল বিদ্ধ হয় জলন্ধর। আবার জগৎ বিনাশিনী এই মহাশিব যেন ভক্তের এক ডাকে চলে আসেন হাসি মুখে, কোনো অভিযোগ বা বিরক্তি নেই। সমুদ্র মন্থনের হলাহল বিষে যখন সবার মর্মর অবস্থা, তখন মহাদেব এলেন, পান করে প্রস্থান করলেন। ভোলানাথ একটি বেলপাতায় তুষ্ট তিনি। তাই তো সীতা মায়ের মাটি দিয়ে বানানো এবড়ো থেবড়ো শিবলিঙ্গতে তিনি বিরাজমান। মহাদেব আদর্শ পুরুষ, তার কাছে নরনারীর কোনো ভেদাভেদ নেই, তার দৃষ্টিতে সবাই সমান। তাই তো তিনি বিরাজিত হন অর্ধনারীশ্বর রূপে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। সবাই ভালো থাকুন। হর হর মহাদেব।